800 টাকা কেজি গেল, 800 গেল, 800 কেজি, 800 টাকা কেজি। মাছ উঠলেন 750 টাকা কেজি। আর এটা কেজি কত?
750।
আয় কেজি কও। আয় 1000 টাকা কেজি, 1050 টাকা কেজি, 1350, 1350 গেল খালেক কাকা, 1350। আয় কি 1400 গেল খালেক কাকা, আয় 1400 টাকা কেজি, 1400 গেল আমাকে এর বাদ দাও। 1400 গেল, 1400, 1400 গেল, 1401, 1450, 1400 টাকা কেজি। লাভ লোলেন 1350 টাকা কেজি। আয় কেজি কত কেজি কও? আয় 450 টাকা কেজি, আয় 450, 450, 450, 450 টাকা কেজি, 450 টাকা কেজি, 70 করে 70, 80 করে 80, 90 করে 90, 510 টাকা কেজি, 510 এক, 10 দুই, 510 গুলো 510, 510 টাকা কেজি, 510 এক, 10 দুই 20, 510 এক, 10 দুই এক, হামিদাল, 510 টাকা কেজি হলো 510, 510 টাকা কেজি, 10 এক, লেন তো মা, এটা হলো লিটন ভাই মাছ, লিটন ভাই, 500 টাকা কেজি লেন এটা, বন্ধু। এটা হলো লাঠি মাছ।
আমি আগে দেখছি তো।
এই যে দেখাবো, এখন একটু ভিডিও দেখাবো।
ওটাও, ওটাও।
না, এই চারটে মাছ আছে, মোট আর আছে মোট ছয়টা মোট। আয় 600 টাকা কেজি, 600 গেল, 650 টাকা কেজি, 700 টাকা কেজি, 700 গেল রে, 700 টাকা কেজি গেল, 700 গেল, 700 গেল, 750, 700 টাকা কেজি।
50, 50।
আয় জোনালি, 700 টাকা কেজি, গেল, 700 গেল, 700, 700 টাকা কেজি গেল, 700 গেল, 700।
ঘুরেন দিদি মাছটা। মাছটা ঘুরেন দিদি।
এবার ভালো আছে, 700 ক্লিয়ার, 700 টাকা কেজি, 750 গেল, 750 গেল, 750 গেল, 750। সম্রাট লাইন 700 টাকা কেজি।
ও রাজু।
ওই কালে কাকা নদীর মাছ। আই 600 গেল নদী। 650 গেল। আর 600 গেল, 650, 700 টাকা কেজি, 700 টাকা কেজি গেল, 50 গেল, 50 নদীর মাছ। 750 নদীর মাছ 750, 750 গেল, 750। মাছটা কি রে? 750 টাকা কেজি, 700।
কম তো না এখানে, না?
700 না, 750 গেল, 750। 750 গেল, 750 টাকা কেজি, 750, 750 গেল, 750 গেল, 750 না, মতিন হয়নি, 750 গেল, মতিন লাইন, মতিন 700 টাকা কেজি।
এটা তো ছোলা।
আয় সুলা আছে কও। আয় 500 টাকা কেজি, আয় 550 টাকা কেজি, 550, 550 টাকা কেজি সোনা মাল 600 টাকা, 550, 550 টাকা কেজি গেল। আনো আমার তো 550 গেল রে, 550 গেল, 550, 600, 600, 600 গেল, 600 আগে কিন্তু আমি 600।
ঘুরে দি মাছটা, ঘুরে দি।
600 গেল, 600 গেল, 600, 601, 600 দেবেন ফেলে দেবে।
ঘুরে দি।
600 গেল, 601, 602, 600 গেল, মাল শেষ কিন্তু। 650 গেল, 50, 650 টাকা গেল, 650, 700 গেলে 650 গেল, 650 হাজার 700 যাও, 650 টাকা কেজি গেল, 650, 650, 1 50 2, 650।
ক কাকা ক ক কাকা
মঞ্জুর লাইন 600 টাকা কেজি, 2100 টাকা কেজি, এক 2100 গেল, 2100। সম্রাট লাইন 2000 টাকা কেজি।
সম্রাট কিনা আমরা তো হেতে কলা কিন্তু আমরা তো চিনি না, খালি সম্রাট চিনি না।
রাজু, পলিথিন নিয়ে
ভাই ভাই নামা দাও। আরে আরে
চলন। এই কতখানি ওজন রে? এই কতখানি দেই।
এই যে এদিকে আসেন, দেখা দিচ্ছি। 2 6।
এই পলিথিন নিয়ে আয়,
এই পলি নিয়ে আয় রাজু।
2 কেজি 600 গ্রাম, 2100 টাকা কেজি চিংড়ি মাছ।
এই যে একদম খটখটা তাজা, তাও 2 + 6।
50, 1050, 1100 টাকা কেজি, 1150 গেল, 1150 টাকা, 1200 টাকা কেজি গেল, 1200 গেল, 1200 টাকা কেজি। আয় 50 গেল, 50, 1250 টাকা কেজি। আয় হাসান ভাই, এই 1300 টাকা কেজি, 1350 টাকা কেজি, 1350, 1400 ভাই, 1300 একদম তরতাজা, 1350 টাকা কেজি, 1350 গেল, 1400, 1400 টাকা কেজি গেল, 1400 গেল, 1400, 1401, 1400।
আমরা কিনি নেই তো রানে না কিনলে পরে যেমন আনতে আমরা তো এগুলো আনাই দিছি।
দে দে দে,
মানিক করে যাবো কত কাঠ ঠেলবো
এই শোল গেল, এই শোল গেল, এই শোল গেল,
এটা আনতে।
দিতেছি, দেখি সাইজ বুঝে ওই ছোটটা
সাইজ বুঝে দিতেছে।
এটা তোল, এই যে এটা দেন, এই পাশে এটা দেন।
আয় সেটা কত দেখি।
900,
আর 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500।
10,
আয় খালে কাকাই আয় মাছ গেল 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা,
50, 900,
পদ্মা বাগাইর মাছ
1500, 1600, 1500 টাকা, 1500, 1500 টাকা,
10, 1000 টাকা,
1.5 কেজি সাইজের
1500, 1500 টাকা, 1500।
10,
আর নাই কই এই দি 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600। বিশু ভাই গেল কই? 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 নাই, 1600 টাকা খালে কাকা,
হ্যাঁ,
খালে কাকা 1600।
1200 গেল কোয়ালিটি, 1250 টাকা কেজি, 1300 টাকা কেজি, আগে 1350 টাকা কেজি, 1350, 1350 টাকা, 1400, 1400 গেল বি, 1300, 1400 গেল, 1400 ভালো দেখতে পেরে, 1400 গেল, দেখতে পেরে, 1400 গেল, 1400 গেল, 1400 টাকা কেজি ভালো।
এই তাজা রেডে কত দেখি? 1700 টাকা, 1700। আই শাহাদত বড় আইস গেল।
এর খবর হলো ফোন দিলি চার্জ নাই, 15 দিন ধরে।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1700 টাকা, 1700, 1700 এই পাশে 1700 টাকা, 1700, 1800 বলতে হবে। 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 নাই।
মুই আর কিরকম মাছ দেওয়া লাগবে না, কতটুকু মাছ, 2 কেজি মাছ।
এই মমিন ভাই, এই চলে গেল কল। 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 নাই, 1700 টাকা। নুরু ভাইরিয়া।
1500 নিয়ে দাও। 2 কেজি 600 গ্রাম 1700 টাকা কেজি নিলামে বিক্রি হলো। Wow wow wow.
1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা কেজি, 1400, 1400 টাকা, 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 1500 নাই, 1400 টাকা কেজি, 1400, 1400 টাকা, 1400।
টাইম ওঠান।